দেখুন বন্ধুরা, আমাদের ছোট্ট একটা আম গাছে এই কয়টা আম ধরেছে। আমগুলো অনেক সুস্বাদু, দেখুন বড় না ছোট না, মোটামুটি ভালোই। এই দেখুন, কি নাম জানি না, 4-5 বছর যাবত ধরছে। এই দেখুন একটু একটু পাক ধরেছে। এখন এখান থেকে আশেপাশে সবাইকে দু একটা করে ভাগ করে করে দেব,
আমার একটা কাইটে দিয়ে যান।
সবাইকে দুটো একটা করে দেব। দেখুন অনেক ঘ্রাণ আর অনেক মিষ্টি। এই যে জান্নাত, আমার ভাইয়ের মেয়ে, ও আমগুলো কুড়িয়েছে। ওকেও খুশি করব, ওকেও দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে। তুমি আম কুড়াতে পেরে তোমার কেমন লাগলো বলো জান্নাত?
ভালো।
আচ্ছা, তাহলে এখন সবাইকে দিই। হ্যাঁ।